আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে মনে মনে দোয়া করলেন, আল্লাহ এই যে মুসলমানের কবর, এই মুসলমানের কবরে নিশ্চয় আযাব হইতেছে, নিশ্চয়ই কোনো অপরাধ করেছে। আল্লাহ মুসলমান হিসাবে আপনি তার কবরের আযাবকে ক্ষমা করে দেন। মুসা আলাইহিস সালাম দোয়া করে সামনের দিকে চলে গেলেন। দীর্ঘ সময় অতিক্রম করার পর আবার সেই রাস্তা দিয়ে যখন তিনি আসছিলেন, আসার পথে তিনি লক্ষ্য করলেন, যেই যুবকের কবরে আযাব হইতেছিল, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ওই কবরের আযাব বন্ধ করে ওই কবরটাকে জান্নাতের বাগান বানায় দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। ওই কবরের আযাব মাফ করে আল্লাহ তাআলা জান্নাতের বাগান বানায় দিয়েছে, জান্নাতি বিছানা, ফুল বাগান। এখন সে আনন্দ উল্লাসে সে জীবন কাটাচ্ছে, সে দৌড়াদৌড়ি করছে, দিক বিগন্তে সে ছুটাছুটি করছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যুবককে প্রশ্ন করলেন, হে যুবক, তোমার কবরে আযাব ক্ষমা হয়ে গেছে, তুমি এখন জান্নাতবাসী, জান্নাতে ঘোরাফেরা করছো। মুসা আলাইহিস সালাম যেহেতু আল্লাহ তাআলার সাথে মুরাকাবার মাধ্যমে, ধ্যানের মাধ্যমে কথা বলতেন তুর পাহাড়ে, আল্লাহ তাআলার সাথে কথা বললেন, আল্লাহ কিছুক্ষণ আগে আমি দেখে গেলাম এই যুবকের কবরের মধ্যে আযাব হইতেছে, হঠাৎ করে আযাব বন্ধ করে দিলেন, তার কারণটা কি? অল্প সময় কোরআনের জ্ঞান, হাদিসের জ্ঞান, তাফসীরের জ্ঞান সকলেই অর্জন করতে পারে না। এটা আল্লাহ তাআলার একান্ত তৌফিক যদি না হয় কখনোই সম্ভব নয়। হাজারো মানুষ দেখবেন আজান হয়ে গেছে, তারা মসজিদের বাহিরে, দোকানে পাটে, রাস্তাঘাটে তারা আড্ডা দিচ্ছে, চায়ের দোকানে, সমালোচনার মজলিসে তারা সময় দিচ্ছে, কিন্তু মুয়াজ্জিন আল্লাহু আকবারের ধ্বনি উচ্চারণ করেছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। মুয়াজ্জিন আল্লাহর বান্দাকে নামাজের জন্য ডেকেছেন, কল্যাণের জন্য ডেকেছেন, কিন্তু বান্দা সেই অর্থ না বুঝে আল্লাহর ডাকে সাড়া না দিয়ে সে দুনিয়াবি বিভিন্ন কাজের মধ্যে সে ব্যস্ত, সে দোকানপাটে ব্যস্ত হয়ে গেছে। তো আল্লাহর রসুল বলেন, আল্লাহ তাআলা যার কল্যাণ কামনা করেন তাকে এই মসজিদের সাথে সম্পৃক্ত করেন, দুনিয়াবি সমস্ত কাজ থেকে উপেক্ষা করে আল্লাহ তাআলা তাকে মসজিদের মধ্যে ঢোকান। কেন? আল্লাহ তাআলা তার ভালাই কামনা করেন, আল্লাহ তাআলা তার কল্যাণ কামনা করেন। তো এই জন্য বুঝতে হবে আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, যখন ভালো কাজের সুযোগ পাওয়া যায়, ভালো কাজ যখন আপনার দ্বারা মানে আল্লাহ তাআলা করায়, তখন মনে করবেন আপনার অর্থ আল্লাহ তাআলা দ্বীনের জন্য কবুল করেছেন, ইসলামের জন্য কবুল করেছেন, মানবতার জন্য কবুল করেছেন। আপনার সময়কে যখন আপনি আল্লাহর দ্বীনের জন্য, নামাজের জন্য আপনি কোরবানি করতে পারবেন, উৎসর্গ করতে পারবেন, আপনি মনে করবেন যে আপনার সময়কে আল্লাহ তাআলা কবুল করেছে। আর যদি মনে করেন দুনিয়ার সব মানুষ নামাজ পড়তেছে, দান খয়রাত করতেছে, আমি তো অনেক পিছিয়ে, আমি অনেক পিছিয়ে মনে করবেন যে শয়তান আপনাকে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে আপনার ইহকাল এবং পরকালকে নষ্ট করার জন্য আপনাকে মসজিদ থেকে দূরে রেখেছে, আপনাকে জনকল্যাণমূলক কাজ থেকে দূরে রেখেছে, আপনাকে সাধারণ মানুষ থেকে দূরে রেখেছে। এই জন্য শয়তানের ধোকায় পড়া যাবে না। শয়তান সবসময় মানুষকে নেক সুরতে ধোকা দিয়ে বোকা বানিয়ে তার ইহকাল এবং পরকালকে নষ্ট করার জন্য সে সবসময় প্রস্তুত থাকে, কারণ আল্লাহ তাআলার পক্ষ থেকে সেই পারমিশন সে নিয়ে আসছে। তাকে যখন জান্নাত থেকে বের করে দেওয়া হয়, আল্লাহ তাআলাকে শেষবারের মতো একটি আবেদন করেছিল, আল্লাহ আপনি তো আমাকে লাঞ্ছিত করেছেন, বেইজ্জতি করেছেন, জান্নাতের মতো এত চিরসুখী জায়গা থেকে আপনি আমাকে বের করে দিয়েছেন। হে রব, আপনার কাছে আমার শেষ আবেদন, আপনার কাছে আমার শেষ আবেদন, শেষ রিকোয়েস্ট, আপনি আমাকে এতটুকু ক্ষমতা দান করেন যেন আমি আপনার বান্দার রগের ভিতরে ঢুকে ঢুকে, রক্তের শিরা উপশিরায় ঢুকে মানুষকে যেন ধোঁকা দিয়ে বোকা বানিয়ে আমি তাদেরকে জাহান্নামের আসামি বানাইতে পারি। আল্লাহ তাআলা বলে দিলেন, ঠিক আছে, তোমাকে সেই পাওয়ার, সেই ক্ষমতা আমি আল্লাহ দিয়ে দিলাম। তো শয়তান সেই পাওয়ার পেয়ে আল্লাহ তাআলাকে বলেছিল, সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। আমি আপনার বান্দাকে ডান দিক থেকে ধোঁকা দিব, আমি আপনার বান্দাকে বাম দিক থেকে ধোঁকা দিব, আমি আপনার বান্দাকে সামনের দিক থেকে ধোঁকা দিব, আমি আপনার বান্দাকে পেছন দিক থেকে ধোঁকা দিব। ধোঁকা দিয়ে আমি আপনার বান্দাদেরকে বোকা বানিয়ে জাহান্নামের লাকড়িতে পরিণত করব। এটা শয়তান আল্লাহ তাআলার সাথে একটা প্রতিশ্রুতি সেখানে দিয়ে এসেছেন। আল্লাহ বলেও দিয়েছেন, শয়তান তোর পদাঙ্ক যারা অনুসরণ আর অনুকরণ করবে, তোকে অনুসরণ করে যারা ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র পরিচালনা করবে, আমি তোকে দিয়ে এবং তোর অনুসারী যারা আছে তাদেরকে দিয়ে সেই জাহান্নামকে পরিপূর্ণ করব। এই জন্য আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, কোরআন এবং সুন্নাহর আলোচনা শুনতে পারা, বুঝতে পারা, কোরআন শিখতে পারা, কোরআন তিলাওয়াত করতে পারা, সব কিছুই নেক আমল। আজকে আমাদের সন্তানরা আমাদের কথা শোনে না, আমাদের সাথে বেয়াদবি করে, আমাদের সাথে চোখ রাঙিয়ে কথা বলে। অনেক বাবার হাজার হাজার অভিযোগ, অনেক মায়ের অভিযোগ, অনেক বড় ভাইয়ের অভিযোগ, অনেক বড় বোনের অভিযোগ, অনেক নেতা নেত্রীর অভিযোগ, আমার কর্মীরা আমার কথা শোনে না। এই জন্য রসুল বলেছেন, কুল্লুকুম রাঈনা ওয়া কুল্লুকুম মাসউলুনা আন রাইয়াতিহি, প্রত্যেকটা মানুষ দায়িত্বশীল, সে তার দায়িত্ব সম্পর্কে কিয়ামতের ময়দানে জিজ্ঞাসিত হবে। আল্লাহ তাআলা আপনাকে আমাকে কিছু দায়িত্ব দিয়েছেন, আমি যদি আল্লাহর দায়িত্ব আদায় না করি তাহলে আমার অধীনে যারা আছে, আমার কর্মী যারা আছে, আমার ছেলে যারা আছে, আমার মেয়ে যারা আছে, আমার সন্তান, আমার স্ত্রী, আমার ভাই বারাদর, আমার সমাজ, আমার রাষ্ট্র, আমার পরিবার আমার কথা শুনবে না যদি আমি আল্লাহর কথা না শুনি। আপনি যখন আল্লাহর কথা শুনবেন তখন পৃথিবীর সমস্ত মানুষ আপনার কথা শুনবে। আপনি যখন আল্লাহকে ডাইভার্ট করবেন, আল্লাহকে এড়িয়ে যাবেন, আল্লাহকে অবহেলা করবেন, পাঁচ ওয়াক্ত নামাজে আসবেন না, আল্লাহ আপনাকে পাঁচবার ডেকে মসজিদে নিয়ে আসতে যাচ্ছে, আপনি মসজিদ থেকে দূরে, তখন আপনি মানুষকে কথা বলবেন, মানুষ আপনার কথা মেনে নেবে না। মানুষকে আপনি নসিহা করবেন, উপদেশ দিবেন, আপনার নসিহা আর উপদেশ সে শুনবে না। কেন? তার মনের মধ্যে আল্লাহ আপনার প্রতি নিফরত আর ঘৃণা তৈরি করে দিবে। ওই বান্দা তো আমার কথাই শোনে না, তাহলে তুমি কেন তার কথা শুনবা? এই জন্য মূল থিওরি, মূল পয়েন্ট আমাদেরকে বুঝতে হবে। আমি নিজকে যদি পরিবর্তন করতে পারি, সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা ওয়া নাহনু লাহু আবিদুন। আল্লাহ তাআলা বলেছেন আমার রঙের চাইতে উত্তম রং পৃথিবীতে আর কেউ কারো হতে পারে না। এই জন্য আমার রং দিয়ে যে নিজেকে রাঙাবে, যে নিজেকে রঙিন করবে, যে নিজেকে সাজাবে, ওই রং সকলেই তার গায়ে মাখার জন্য চেষ্টা করবে, সেটা হলো কোরআনের রং। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমি আপনাদেরকে বলবো, আমাদের যে কোমলমতি শিক্ষার্থীরা আছে, নবজাতক সন্তান আছে, তাদের হাতে যদি আমরা কোরআন তুলে দেই, তাদের মগজের মধ্যে 30 পারা কোরআন ঢুকাইয়ে দেই, এই সন্তান কোনোদিন বেয়াদব হবে না, এই সন্তান কোনোদিন অপদার্থ হবে না, এই সন্তান কোনোদিন চাঁদাবাজ হবে না, কোনোদিন টেন্ডারবাজ হবে না। কখনো আপনি বাবার চোখের সাথে চোখ রাঙিয়ে সে কথা বলবে না, জমির বাগবাটোয়ারা না পেলে আপনাকে সে জবাই করবে না, পেন্সিলের টাকা না পাইলে আপনার গলার মধ্যে সে বন্দুক ঠেকাবে না। কেন? তার মধ্যে কোরআনের শিক্ষা আছে। কোরআনের শিক্ষা মানুষকে আদবওয়ালা বানায়, আখলাকওয়ালা বানায়, আমলওয়ালা বানায়, এক কথায় পৃথিবীর শ্রেষ্ঠ সন্তান হিসাবে গড়ে তোলে। এই জন্য কোরআনের শিক্ষা এত জরুরি, মাছের জন্য যেরকম পানি জরুরি, কোরআনের শিক্ষা মানুষকে আলোকিত করে। দেখবেন বাতির নিচে আসলে অন্ধকার দূরীভূত হয়ে যায়, অন্ধকারে থেকে আপনি আলো খুঁজে পাবেন না, আগে আলোর মধ্যে আসতে হবে। কোরআন হলো আলো। কোরআন যখন নাজিল হয়েছে, তাকে জিজ্ঞেস করা হয়েছিল, কোরআন তুমি কেন নাজিল হয়েছ? কোরআন দ্ব্যর্থহীন ভাষায় জবাব দিয়েছিলেন, লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। আমি কোরআন পৃথিবীর সমস্ত মানুষকে অন্ধকার থেকে বের করে আলোর পথ দেখানোর জন্য আমি অবতীর্ণ হয়েছি। মানুষ অন্ধকারের মধ্যে নিমজ্জিত আছে, মানুষ অন্ধকারের মধ্যে আছে। আল্লাহ তাআলা আমি কোরআনকে অবতীর্ণ করেছে যেন আমি কোরআন মানুষকে দাওয়াত দিয়ে দিয়ে, মানুষকে আনন্দ সুন্দর সুন্দর নসিহা শুনিয়ে, মানুষকে সুন্দর সুন্দর উপদেশমালা দিয়ে দিয়ে আমি যেন মানুষের জীবনটাকে আলোকিত করে দিতে পারি।
লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর। এটা আল্লাহ সূরা ইব্রাহিমের মধ্যে স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন। কোরআন যেহেতু আলোকিত, অতএব কোরআনের সাথে যদি আপনার সম্পর্ক হয়, আপনার সন্তানের সম্পর্ক হয়, আপনার স্ত্রীর সম্পর্ক হয়, আপনার পরিবারের সম্পর্ক হয়, আপনার সমাজের সম্পর্ক হয়, আপনার রাষ্ট্রের সম্পর্ক হয়, দেখবেন কোরআন সমস্ত সমস্ত জায়গাকে আলোকিত করে দিবে। ওখানে আর অসঙ্গতি আপনি খুঁজে পাবেন না, ওখানে অশান্তি আর খুঁজে পাবেন না। আজকে আমাদের জীবনে শুধু অশান্তি, শুধু অশান্তি, শুধু মুসিবত, শুধু মুসিবত। কেন? আল্লাহকেও বলে গেছি, আল্লাহর কোরআনকেও বলে গেছি, যতটুকু মানি ওটা মানার মতো আমরা মানি না। আপনি একজনের অধীনে জব করেন বা চাকরি করেন, তাকে আপনাকে 10টা আদেশ করেছে, আপনি 5টা মানলেন আর 5টা মানলেন না, দেখবেন ওই লোকটা একদিন আপনাকে ডিলিট করে সে আরেকজন আপনার জায়গায় বসাবে। কেন? সে বলবে যে ও তো আমার কথা শোনে না, ঠিক কি না? ও আমার কথা শোনে না। তা আমরা আল্লাহর কথা শুনি, মাঝে মাঝে শুনি, মাঝে মাঝে শুনি না। ওই মাঝে মাঝে না শোনার কারণে আল্লাহ বিরক্ত হয়ে আপনার দিলের মধ্যে মোহর মেরে দিয়েছে। তখন ভালো কথা আর শুনতে ভালো লাগে না, ভালো কাজ করতে ভালো লাগে না। এই জন্য দোস্ত ভাই বুজুর্গ, ভালো কথা শোনার মতো মানসিকতা তৈরি করতে হবে, কোরআনের সাথে সম্পর্ক তৈরি করতে হবে, মসজিদে বেশি বেশি আসা যাওয়া করতে হবে। তখন আপনার মনের মাঝে পরিষ্কার একটা পরিচ্ছন্নতা কাজ করবে, আপনি সমাজের মাঝে কাজ করতে পারবেন, ব্যক্তি পরিবার সব জায়গায় কাজ করতে পারবেন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কোরআনের সাথে আমাদের সম্পর্কটা খুবই জরুরি। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। পৃথিবীর মাঝে শ্রেষ্ঠ ব্যক্তি হলো তারা যারা কোরআন শিক্ষা করে এবং মানুষকে শিখায়। আপনি যদি আপনার সন্তানকে কোরআনের হাফেজ বানাইতে পারেন, আপনার সন্তানকে একজন আলেম বানাইতে পারেন, হাফেজও হলো না আলেমও হলো না, আফসোস নাই, আপনার সন্তানকে ইসলামের বেসিক শিক্ষাটা দিয়ে দিতে পারেন, আপনার সন্তান কোনোদিন আপনার সাথে বৃদ্ধ বয়সে বেয়াদবি করবে না। কিছুদিন আগের ঘটনা, বৈলর বাস করি, ছেলে গাঞ্জা খায়, মদ খায়, বাবার কাছে টাকা চাইছে, এর আগেও জমি বিক্রি করে টাকা দিয়েছে, কিন্তু সেকেন্ড টাইম যখন না করছে সরাসরি বাবা মা দুইজনকেই জবাই করে মেরে ফেলেছে। এটা দূরের কোনো ঘটনা নয়, আমাদের দেবালোকে চোখের সামনের ঘটনা। সন্তান মা এবং বাবাকে দুইজনকেই জবাই করে দিছে। কেন? তার মধ্যে কোরআন এবং সুন্নাহর শিক্ষা নাই। সে এলাকার যত নষ্ট ছেলে ফেলে তাদের সাথে মিশে নিজের জীবন যৌবন সব কিছু ধ্বংস করে দিয়েছে। এমনকি তার যে জন্মদাতা পিতা তাকেও দুনিয়া থেকে জবাই করে অপমানের সাথে বিদায় করেছে, এবং সে নিজেও গোটা পরিবার, সমাজ, রাষ্ট্র সবার কাছে ঘৃণার পাত্র হয়েছে। কেন? কোরআনের শিক্ষা তার মধ্যে না থাকার কারণে। আজকে যদি সন্তানের মধ্যে কোরআনের শিক্ষা থাকতো তাহলে ফেন্সিডিল খাইতো না, মদ খাইতো না, গাঞ্জা খাইতো না, জুয়া খেলতো না, আর ওই টাকা না পাওয়ার কারণে মা বাবার গলার মধ্যে ছুরি চালাইতো না।
কেন? কোরআনের শিক্ষা নাই। এজন্য আসুন ভাইয়েরা, আপনার আমার সন্তান, আপনার আমার নাতিপুতি যারা আছে তাদেরকে নিয়ে আমাদের ফিকির করতে হবে, তাদেরকে নিয়ে আমাদের চিন্তা করতে হবে। আমিরুল মুমিনিন হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার জামানায় একজন গ্রাম্য ব্যক্তি আমিরুল মুমিনিনের কাছে আসছে, আসিয়া বলছে, আমিরুল মুমিনিন, আমার সন্তান, আমি বৃদ্ধ হয়ে গেছি, আমাকে খাবার দেয় না, ভরণ পোষণ দেয় না, আমার ভালো কোনো খানার ব্যবস্থা করে না। আমি বাবা যখন তাকে কথা বলি সে কোনো কথা কর্ণপাত করে না, আমার কথা শুনতে চায় না। আমিরুল মুমিনিন লোক পাঠিয়ে তার সন্তানকে কলার চেপে ধরে নিয়ে আসলেন। ধরে নিয়ে আসার পর আমিরুল মুমিনিন ওই সন্তানকে জিজ্ঞাসা করলাম, এই ছেলে, তোমার বাবা তোমার বিরুদ্ধে যে অভিযোগ আমার কাছে উত্থাপন করেছে, এই অভিযোগ কতটা সত্য আর মিথ্যা? সন্তান বুঝে ফেলেছে তার বাবা তার বিরুদ্ধে আমিরুল মুমিনিনের কাছে মামলা দায়ের করেছে। সন্তান এবার আমিরুল মুমিনিনকে প্রশ্ন করল, আমিরুল মুমিনিন, সন্তানের উপর শুধু বাবা আমার হক আছে নাকি বাবা মার উপরেও সন্তানের কিছু হক আছে? আমিরুল মুমিনিন বললেন, শুধু সন্তানের উপরে বাবা আমার হক নাই, বাবা মার উপরেও সন্তানের কিছু হক আছে। আমিরুল মুমিনিন ডেকে বললেন, হে সন্তান শুনো তাহলে, বাবা মার উপরে সন্তানের তিনটা মৌলিক অধিকারের কথা তিনি বললেন। এক নম্বর অধিকার, বাবা মার দায়িত্ব হলো সন্তান পৃথিবীতে আসার আগে একটা সুন্দর ভালো আদবওয়ালা, আমলওয়ালা, কোরআনওয়ালা একজন নেককার মায়ের ব্যবস্থা করা, যেন ওই মায়ের পেট থেকে ভালো সন্তানের জন্ম হয়। দুই নাম্বার, সন্তান পৃথিবীতে আসার পরে সুন্দর একটা নাম রাখবে। তৃতীয় নাম্বার, সন্তান যখন হাঁটি হাঁটি পা পা করে বড় হবে, ওই সন্তানকে ইসলামের বেসিক শিক্ষায় অর্থাৎ কোরআনের শিক্ষায় শিক্ষিত বানাবে। তো ছেলেটা আমিরুল মুমিনিনকে ডেকে বললেন, আমিরুল মুমিনিন, এই যে আপনি বাবার উপরে সন্তানের প্রতি যে তিনটা মৌলিক অধিকারের কথা বললেন, আমার বাবা তো এই তিনটার একটাও আদায় করে নাই, তিনটার একটাও আদায় করে নাই। আমিরুল মুমিনিন, আমার বাবা আমার মাকে বিয়ে করেছে সুন্দরী দেখে, আমার মা ছিল অনেক লাবণ্যময়ী চেহারার অধিকারী, অনেক সুন্দরী। আমার মায়ের আমল ভালো না, আখলাক ভালো না, চরিত্র ভালো না। আমার মা থেকে আজ পর্যন্ত ভালো কোনো জিনিস আমি শিক্ষা অর্জন করতে পারি নাই। আমার মা থেকে বেয়াদবি ছাড়া কোনো আদবের জিনিস আমি আজ পর্যন্ত শিক্ষা গ্রহণ করতে পারি নাই। দ্বিতীয়ত, আমি যখন পৃথিবীতে এসেছি, আমার বাবা আমার একটা নাম রেখেছে সামসিকা ফুকার নামে।
তৃতীয়ত, আমার বাবা কোরআনের একটি হরফ আমাকে কোনোদিন শিখাই নাই, কোরআনের ধারে কাছে আমাকে নিয়ে যাই নাই, কোরআনের শিক্ষা থেকে আমাকে বঞ্চিত করেছে, ইসলামিক সুন্দর নাম রাখে নাই, আমার বাবা আমার জন্য ভালো কোনো মায়ের ব্যবস্থা করে নাই। এবার আপনি বলুন, আমি সন্তান হয়ে এই বয়সে আমি আমার বাবার কি অধিকার আদায় করব, আমার কি হক আদায় করব? কারণ আমি তো নিজে আমার বাবা আমার হক সম্পর্কে জানি না। আমার বাবা যেহেতু আমার হক আদায় করে নাই, আমি তার সন্তান হয়ে কিভাবে তার হকগুলো আদায় করব? এবার উল্টা মামলা দিছে কিনা? মামলাটা এবার দিছে সন্তান আমিরুল মুমিনিন। আমিরুল মুমিনিন এবার রাগান্বিত হয়ে তার বাবাকে ডেকে বললেন, আপনার সন্তান আপনার বিরুদ্ধে যা কিছু বলল এই কথাগুলো ঠিক আছে কিনা? বাবা তো নিশ্চুপ, কোনো কথা নাই, কারণ এই অধিকারগুলো সে আদায় করে নাই, এই হকগুলো সে আদায় করে নাই। এই জন্য আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, সন্তান আল্লাহ তাআলা দিয়েছে নিয়ামত হিসাবে। আপনার সন্তান আপনার পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ। আপনার সন্তান, আপনি চলে যাবেন, আপনার সন্তানের গুনার বারও আপনাকে নিতে হবে, আবার নেকির বারও আপনাকে নিতে হবে। আপনার সন্তান যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহ আমার মা বাবা আমাকে কষ্ট করে লালন করেছে, পালন করেছে, আমাকে দিন শিক্ষা দিয়েছে, আজকে আমার মা বাবা দুনিয়াতে নাই, আমার মা বাবা কবরে শায়িত আছে, আল্লাহ আমার বাবা মার কবরটাকে জান্নাতের বাগান বানায়া দাও। এইভাবে সন্তান যদি আল্লাহর কাছে চোখের পানি ফেলে প্রতিনিয়ত দোয়া করে, ওই মা বাবার কবরে আযাব হতে পারে? কখনোই হতে পারে না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা তাফসীরে কাবীরের মাঝে এসেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জামানায় একদিন তিনি রাস্তা দিয়ে হেঁটে বেড়াইতেছেন। রাস্তার পাশে একটা বিশাল গুরুস্থান, ওই গুরুস্থানের মাঝে একজন যুবকের কবর। একজন যুবককে ওই কবরে কবরস্থ করা হয়েছে, একজন যুবককে কবরে রাখা হয়েছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লক্ষ্য করে দেখলেন ওই যুবকের কবরের মাঝে আযাব হইতেছে, সাপ বিচ্ছু দংশন করতেছে, দাউ দাউ করে আগুন জ্বলতেছে, যুবক চিৎকার করতেছে। কারণ নবী ছাড়া কবরের আযাব দুনিয়ার কোনো মানুষ জানতে পারে না, দেখতে পারে না। আপনারা কি দেখতে পান কবরের আযাব? দেখতে পান? কখনো শুনছেন? কিন্তু বোবা জিনিস। আর নবীরা কবরের আযাব সম্পর্কে অবহিত ছিল, তারা দেখতে পারেন। দেখবেন অনেক সময় গরু ছাগল আমরা গুরুস্থানে বান্ধি না, তো ওইখানে আযাব হইলে গরু ছাগল কি করে? ওই দড়ি ছিঁড়া দিয়ে দৌড়। বুঝতে হবে ওখানে কিছু একটা হচ্ছে। নবীরা আর বোবা জিনিস, এরাই কবরের কিছু বিষয় তারা জানতে পারে, আঁচ করতে পারে। কিন্তু আমরা মানুষ, আমরা এটা জানতেও পারি না, বুঝতেও পারি না। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, তিনি লক্ষ্য করে দেখলেন, আরে মুসলমানের কবর, এই যুবকের কবরের মধ্যে এত আযাব হচ্ছে, আর যুবক আযাব সহ্য করতে না পেরে সে চিল্লা চিল্লি চিৎকার চেঁচামেচি করছে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, মুসার